Hello everyone, good morning, welcome to my new blog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাতটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছি ইডলি। তো ইডলিটা হয়ে গেছে, তো হাজব্যান্ডকে দিয়ে দেবো, ও খেয়ে কলেজে চলে যাবে, আর আমিও খেয়ে নেব। মেয়ে এখন ঘুমাচ্ছে। সকালে ইডলিটা খাওয়া খুব ভালো, এটা খুব স্বাস্থ্যকর, কারণ চাল ডাল মিশিয়ে হয় তো খুব পুষ্টিকর, আর কোনো গ্যাস অম্বল হয় না। ইডলির সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়েছি নারকেল আর বাদাম দিয়ে। ওই রেসিপিটা আমি পরে শেয়ার করব আপনাদের সাথে। মেয়ে তখনও ঘুমাচ্ছিল, তাই বারান্দায় এলাম সুইমিং পুলটা দেখার জন্য। খুব সুন্দর লাগে আমাদের বারান্দা থেকে সুইমিং পুলটা দেখতে। আমার তো যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখা যাক কবে যাওয়া হয়। এখন তো দূর থেকেই ওর সৌন্দর্য উপভোগ করি। এই যে দেখুন মেয়ে উঠে গেছে।
Good morning. এই ঘুম থেকে উঠেছে, মুখটা ভারী হয়ে আছে। চলো, গুড মর্নিং আদ্রিকা।
ব্যালকনি থেকে গাড়ি দেখতে পাচ্ছে, সেজন্য কার কার করে ডাকছে।
হ্যাঁ, কার কার হুম।
কাল থেকে ওর একটু পেটের প্রবলেম হয়েছে, সেই জন্য সকালে আমি ওকে সাবু দেব। সাবুটা সাবুর মধ্যে আমি দুধ বা চিনি মিশরি কিছুই দিচ্ছি না, শুধুমাত্র সাবুটাই দিচ্ছি। একটু জল দিয়ে একটু নুন দিয়ে ফুটিয়ে দিয়েছি, ওটাই খাওয়াবো, ওটাই ওর পেটের পক্ষে ভালো হবে। তো আমার বানানো হয়ে গেছে, ওকে এবার খাইয়ে দেবো। আমার মেয়ে এই রকম সাবুটা খেতেই পছন্দ করে, যদি দুধ বা মিছরি দিয়ে দিই ও অতটা খেতে পছন্দ করে না। তো ওকে খাইয়ে দেবো। এবার চলে এসেছি, টিভি চালাতে হবে, তারপর খাবে। এখন আবার নাও খেতে পারে। তো আমি ওকে খাইয়ে দেব, দিয়ে আমি ওর জন্য স্যুপটা বানাবো। একটু বাইরে যেতে হবে ডাবের জল আনতে, কারণ ওর পেটের প্রবলেম তো। এখানে ডক্টররা বলেন যে ওআরএসটা দিতে মানা করেন, ডাবের জলটা দিতে বলেন, সেই জন্য আমি ওআরএস দিইনি কখনো, ডাবের জলটাই দিই। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ওর জন্য স্যুপ বানাবো। সেই জন্য আপেল, অর্ধেকটা আপেল কেটে নিয়েছি, এবার গাজর কাটছি, একটু লাউ দেবো, একটু বিট বিনস কলাই দিয়ে দেবো, কারণ ও সবজি একদম খায় না। দুপুরে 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 শুধু দই ভাত খায়, আর কোনো সবজিই খায় না। সেই জন্য আমি যতটা পারি সব সবজিগুলো স্যুপের সাথে দেওয়ারই চেষ্টা করি।
এরকমভাবে স্যুপ বাচ্চাদেরকে দিলে ভালো, এটা খুব পুষ্টিকর, প্রচুর ভিটামিন মিনারেল সব কিছু থাকে। গাজর, বিট, বিনস অনেক কিছুই সবজি থাকে তো, ওই জন্য এটা খুব পুষ্টিকর হয়। আমি রান্নাঘরে সবজিগুলো কাটছি, দেখুন আমার মেয়ে চলে এসছে। ওকে কোলে নিয়ে আমাকে সব সব কাজ করতে হয়। এই যে চলে এসছে, কোলে চাপবে। সব সবজিগুলো কাটা হয়ে গেলে আমি প্রেসার কুকারে একটু নুন একটু তেল দিয়ে বসিয়ে দেবো সেদ্ধ করতে। তিন চারটে সিটি পড়বে, দিয়ে নামিয়ে দেবো। কাল ওয়েস্ট বেঙ্গলে তো খুব ভালো রথযাত্রা হয়েছে, কিন্তু আমরা যেখানে থাকি মানে অন্ধ্রপ্রদেশে তো কোনো রথযাত্রাই হয় না। শুধুমাত্র গণেশজি আর হনুমানজির পুজোটা খুব ভালোভাবে হয়। তো মোটামুটি আমার কাটা হয়ে গেছে, আর এদিকে মেয়েও চলে এসছে, এবার ওকে কোলে করতেই হবে। তো ওকে কোলে নিয়ে বাকি কাজটা কমপ্লিট করব। তো এটা ধুয়ে নেব ভালো করে, দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। তো ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নেব। খাবার জল দিয়ে আর একবার ধোবো। তো ধোয়া হয়ে গেছে আমার। এবার প্রেসার কুকারে আমি দিয়ে দেবো, একটু জল দেবো, একটু নুন, একটু তেল দিয়ে বসিয়ে দেবো। তিন চারটে সিটি হবে, দিয়ে নামিয়ে দেবো। তো আমার হয়ে গেছে স্যুপটা। আমি একটু ছেঁকে নিচ্ছি, পাতলা জলের মতো অংশটা আমি ওকে খাওয়াবো, কারণ ওর পেটের প্রবলেম তো, ওটা খেলে ভালো হবে, ও ডাইজেস্ট হয়ে যাবে ভালোভাবে। কোনো ফাইবারগুলো তো সব বাদ চলে যাচ্ছে। দেখুন ও কোলে আছে আমার, ওই অবস্থাতেই আমাকে কাজ করতে হচ্ছে। তো আমার মোটামুটি ছাঁকা হয়ে গেছে। দেখুন ওই পাতলা জলের মতো অংশটাই আমি ওকে খাওয়াবো। তো এবার খাইয়ে দিই, চলো। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ডাবের জল নিয়ে আসবো, পাঁচ মিনিট লাগবে এখান থেকে। আদ্রিকা তো বাইরে বেরোনোর জন্য উৎসুক হয়ে আছে, চাবিটা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। তো আমরা বেরিয়ে যাচ্ছি।
আদ্রিকা, জুতোগুলো পরো, পরবে এসো।
গেটের কাছে চলে এসেছি, গেট থেকে বেরিয়ে বাঁ দিকে যাব। এদিকে দেখুন বাঁ দিকে একটা দোকান আছে, এই দোকানটায় ইডলি, ধোসা অনেক কিছুই পাওয়া যায় ব্রেকফাস্টে। তবে আমরা বাইরে বেশি কিছু খাই না, বাইরের জিনিস খেতে অতটা পছন্দ করি না, বাড়িতেই বানাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে ডাব, এখানে ডাব বিক্রি হয়।
আমি মাঝে মধ্যে আসি ডাবের জল নিতে, কাছেই তো রুম থেকে, তো নিয়ে নেব। বোতলে দেয় এখানে। আমি পঞ্চাশ টাকা নেব, ছোটো বোতলেরই নেব, বেশি বড় নেব না। মেয়েকে খাওয়াবো, ও তাও খাবে না, বাকিটা আমিই খেয়ে নেব, অল্প খাবে হয়তো। তো আমার নেওয়া হয়ে গেছে, আমি এবার ফিরবো। এটা ফিরছি। এই যে দুটো ব্লক দেখতে পাচ্ছেন, মানে দুটো বিল্ডিংস, এ ব্লক আর বি ব্লক। আমরা এ ব্লকটায় থাকি, বাঁদিকেরটায়। তো
তো আমরা ফিরে চলে এলাম। এবার মেয়েকে ডাবের জলটা খাইয়ে দেবো।
মেয়েকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। মেয়ে এখন খেলা করছে টিভি দেখতে দেখতে। ঠিক আছে, ও এখন খেলা করুক, এই ফাঁকে আমি রান্নাটা করে নেব।
আজ এই অবধি রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ও খুব মন দিয়ে খেলা করছে। Okay, thank you, bye.